আসসালামু আলাইকুম। এখন দেখেন আমরা কিছু বেগুন উঠাবো। সেই চরে এসেছি কিছু বেগুন উঠানোর জন্য বা বেগুন নিয়ে যাওয়ার জন্য। আপনারা দেখেন একটা ডালের মধ্যে কত কতগুলা বেগুন ধরেছে দেখেন, প্রায় অনেক কয়েকটা বেগুন। এখান থেকে কিছু বেগুন আমি নেব শুধু বাড়িতে নেওয়ার জন্য। দেখেন বেগুন কিছু তুলতেছি। এই যে বেগুন, কত সুন্দর সুন্দর বেগুন দেখেন। আল্লাহর রহমতে সবকিছু আল্লাহর রহমত ছাড়া কোনো সম্ভবই না। এই দেখেন সব বেগুন তুলতেছি। কিছু বেগুন তুলবো, তুলে নিয়ে ইনশাল্লাহ বাড়ির উদ্দেশ্যে রওনা হব। সুন্দর সুন্দর বেগুন দেখেন, কত সুন্দর বেগুন। আরো কিছু তুলতেছি দেখেন। কোথায় যাব কোথায়, এইদিকে দেখেন এটা কালো বেগুনের ডাল। এখান থেকে যেমন এই যে কালো বেগুনটা উঠাইলাম, আর এটা হচ্ছে সাদা বেগুনের ডাল। সাদা বেগুন দেখেন, এটা এখানে সাদা বেগুন আছে, এই যে দেখেন আল্লাহর রহমত কোথায় দেখেন। যাই হোক, সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।